বাবা বলো তো কি সমস্যা তোমাদের?
আমার কোনো সমস্যা নাই, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কি সমস্যা।
আমি তো ওর কাছে শুনতে আসিনি, আমি তোমার কাছে শুনতে আসছি। কি সমস্যা তোমাদের? আর ওর সঙ্গে তোমার মেলে না কেন? কি ঝামেলা তোমার বলো তো?
মা, বাবা, আমার কাছ থেকে কিছু শুনতে হবে না। আর আমার কোনো ঝামেলা নেই। যা ঝামেলা করার ও করে, আর কেন ঝামেলা করে সেটা তোমরা ওর কাছ থেকে শোনো। ও যদি আজকে ঝামেলাগুলো করার কারণ না বলে তোমাদেরকে, আমি আর ওর ঘর করবো না, তোমাদের সঙ্গে চলে যাব।
এই তুই চুপ কর, তোর কাছে আমি কিছু শুনতে চাইনি। আর তুই কোথায় যাবি না যাবি সে চিন্তা করবো পরে।
দেখো বাবা, আমি তোমার বাড়িতে মিটিং করার জন্য আসিনি। আমার মেয়ে যদি দোষ করে থাকে ওকে কেটে নদীতে ভাসিয়ে দিও, আর তোমার যদি কোনো দোষ থাকে তোমার মুরব্বি দিয়ে তোমার বিচার করব।
সারা জীবন তো এটাই হবে, যে অপরাধ করবে সে শাস্তি পাবে। আর আমি তো অপরাধ না করে সারা জীবন শাস্তি পাচ্ছি আপনার মেয়ের হাতে। আর কিসের মিটিং এর কথা বলেন, কিসের বিচারের কথা বলেন আপনারা?
এই শোনো, কথা ঘোরানোর চেষ্টা করবে না। তোমাদের দুজনের মধ্যে কী নিয়ে ঝামেলা হয় এটা আজকে যদি ক্লিয়ার না করো, আমরা আর কোনদিন তোমাদের বাড়িতে আসবো না।
কথা ঘুরাবো কেন? কথা ঘুরানোর তো কিছু নাই। আর আপনার মেয়ের সঙ্গে আমার কেন বনে না এটা আপনারা জানতে চান? আপনারা তো জানেন আমার একটা ফুলের দোকান। ফুলের দোকানে কি সবসময় বিক্রি হয়? প্রত্যেক দিন কিন্তু ফুলের দোকানে বিক্রি হয় না। ফুলের দোকানে বিক্রি হয় শুধু বিশেষ বিশেষ দিনে, এ ধরেন জন্মদিন, বিয়ে, শাদী, এইরকম। আজকে ঈদ হওয়ার কয়দিন হলো? ঈদ হওয়ার পর থেকে আপনার মেয়ে আমাকে এক গ্লাস পানি এখনো পর্যন্ত খাইতে দেয়নি। ঈদের পরের দিন থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে সে কথা বলেনি। আমার অপরাধ, ঈদের দিন সে তার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাবে, আমি ঘুরতে যাইনি। আচ্ছা আপনারাই বলেন, ঈদের দিনে তো একটা বেচা কিনার সময়, এই সময় তো মোক্ষম সময় আমার ভালো দুটো টাকা ইনকাম করার। সেই সময় সে বলে দোকান টোকান বন্ধ করো, আমার সঙ্গে তুমি ঘুরতে চলো। আমি ঘুরতে যাইনি জন্য সে আমার সঙ্গে ঝামেলা বাঁধাচ্ছে, সে আমাকে অশান্তির মধ্যে রাখছে। দেখেন আব্বা মা, আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, অনেকবার বুঝাইছি যে দেখো আমরা আগে আমাদের সংসারের চাহিদাটা মিটাই, সংসারের অভাবটা দূর করি, তারপর আমরা আমাদের মনের চাহিদা মিটাবো। টাকা থাকলে যখন তখন আমরা ঘুরতে পারবো। কিন্তু না, আমি আপনার মেয়েকে কখনো এটা বোঝাতে পারিনি। আমার বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে আসছে তার সঙ্গে সে খারাপ ব্যবহার করেছে, আমাকে প্রতিনিয়ত সে অপমান করে, ভালো মন্দ কোনো কথা বলে না। এভাবে অত্যাচার সহ্য করতে আমি আর পারতেছি না। এরপরও যদি আপনারা মনে করেন আমি অপরাধী, আমার গার্জিয়ানদেরকে ডাকেন, আমাকে যা শাস্তি দেওয়ার আপনারা দেন। বাবা, মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়াটাই হয়েছে আমাদের অপরাধ। আমরা যদি বইয়ের কথা মতো চলি তাহলে হয়ে যায় বইয়ের গোলাম, আর যদি বইয়ের চাহিদা পূরণ করতে না পারি তাহলে আমরা হই কাপুরুষ। আর এই বইয়ের চাহিদা পূরণ করতে যদি আমরা বাইরে বাইরে সময় দেই তাহলে বউ বলে স্বামী সময় দেয় না। বলেন তো বাবা, আমরা কোথায় যাব? আরও একটা বিষয় কি বাবা জানেন? আমি